দিদি দিদি ওর দিকে তাকান, একটু একটু আমাদের দিকে তাকাও তো, এদিকে, এই তো, হ্যাঁ, এই তো।
স্কুলের স্যার ওকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। চাবি দাও।
কেমন লাগছে?
তো ভাবিনি এতটা হবো, র্যাঙ্ক হয়তো একটা আশা করেছিলাম। র্যাঙ্ক চারশো সাতানব্বই।
কত পেয়েছো?
চারশো সাতানব্বই।
তো কিরকম প্রিপারেশন নিয়েছিলে?
প্রিপারেশন তো মেনলি আমার তো এন্ট্রান্সের দিকে প্রিপারেশন বেশি ছিল, বোর্ডের জন্য লাস্ট একটা মাসই যা প্রিপারেশন নিয়েছি, লাস্ট এক দেড় মাসই বোর্ডের জন্য পড়েছি মেনলি।
আচ্ছা, তো সব থেকে প্রিয় বিষয় কি ছিল?
আমার ভালো লাগতো, আমার সায়েন্সের সাবজেক্টগুলো সবকটাই আমার ভালো লাগতো।
সব থেকে একটা প্রশ্ন করি যে এই যে ঘটনা, এই যে আহ, পাকিস্তানি জঙ্গিরা তারা ভারতবর্ষের নাগরিকদের মেরে দিল, তার প্রত্যাঘাত ভারত নট
ভাবে দেখছো?
এটা তো অবশ্যই একটা বলিষ্ঠ পদক্ষেপ ভারতীয় সেনার পক্ষে। কিন্তু
কি হওয়ার আগামী কি পরিকল্পনা?
আমার তো ডাক্তার হওয়ার ইচ্ছা রয়েছে।
ডাক্তার কেন, ইঞ্জিনিয়ার নয় কেন?
ডাক্তার মানে মানুষের সেবাটা করতে পারবো বলে, মানুষের সঙ্গে সরাসরি সেবা করতে পারবো।
নিট তো হয়ে গেল।
হ্যাঁ, নিট হয়ে গেল।
কিরকম পরীক্ষা হলো?
ভালোই হয়েছে, ঠিকঠাকই হয়েছে।
আচ্ছা, সব থেকে প্রিয় বিষয় কি তোমার?
আমার ভালো লাগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটেই ভালো লাগে। প্রিয় ওরকম
প্রিয় বিষয় তোমার?
বায়োলজিটা ভালো লাগে।
এই ফলের পেছনে কার প্রেরণা সবচেয়ে বেশি বলে মনে করছো?
বাবা মায়ের এবং টিচারদের সবাই আমাকে সবসময় মানে ইন্সপায়ার করতো।
এনকেডিটাকে নামাতে পারছো?
এই নাম্বারটাকে আশা করেছিল আগে?
না, এতটা ভালো আশা করিনি। র্যাঙ্ক একটা ভেবেছিলাম, এতটা ভালো রেজাল্ট আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করেছিলেন?
ওই আর অত আমি মেনে সময় মেনে পড়ি না, তবে ওই দশ বারো ঘন্টা মতো, বারো বারো তেরো ঘন্টা।
অন্য কিছু?
হ্যাঁ, ইলেভেন টুয়েলভে তো পড়াশোনার চাপটা অত্যন্ত বেশি থাকে, অতটা মানে এক্সট্রা কারিকুলার টাইম পাওয়া যায় না। ছিল মানে প্রতিটা সাবজেক্টেরই একজন করে বা দুজন করে ছিল।
খেলাধুলা হবি যেটা?
এই, এই, নামা, কে, কে, এটা কে?
খেলাধুলা হবি, বই পড়া।
মানে সব থেকে প্রিয় খেলা কি বা খেলা দেখো কিনা?
খেলা, হ্যাঁ, খেলা ক্রিকেট দেখতে পছন্দ করি। ক্রিকেট হ্যাঁ, খেলতাম, এখন তো পড়ার চাপটা রয়েছে বেশি, অতটা খেলা হয় না।
খেলেছো? খেলো?
র্যাঙ্ক হয়েছিল তোমার?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম।
সিএমএস স্কুল থেকেই পড়তে?
হ্যাঁ।
বাড়ি তোমার এটা এটাই বাড়ি না?
হ্যাঁ, এটাই বাড়ি।
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি খেরুর চাঁদনি। বাবা টিচার।
কোন থানা?
হুম?
কোন থানা?
কোনটা? ভাতার থানা।
বলছি রূপায়ণ, আর একটা বিষয় জিজ্ঞেস করবো, এই যে আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে, তাদের কি রকম ভাবে পড়াশোনা করা
করা পাচ্ছে, করা আছে
অবশ্যই, মানে নিষ্ঠার সঙ্গে তাদের পড়া উচিত, এবং এখন তো সিলেবাসও পরের বছর থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, সুতরাং সেমিস্টার সিস্টেম এসে যাচ্ছে, তাই তাদের আরও বেশি চ্যালেঞ্জিং ব্যাপারটা হয়ে যাচ্ছে তাদের জন্য।
পড়াশোনার পাশাপাশি গান, কোন গান শুনতে তোমার সব থেকে বেশি ভালোবাসে বা তুমি কি আদৌ শোনো গান?
মাঝে মাঝে শুনি, আমার মানে অরিজিৎ সিংয়ের গান ভালোই লাগে।
কিসের গান?
অরিজিৎ সিংয়ের গান ভালোই লাগে।
বাংলা গান? হিন্দি গান কি শোনো?
মাঝে মাঝে শুনি।
রেকর্ড করে
সিনেমা সিনেমা
সিনেমা অতটা দেখা হয় না, সময়
খেতে ভালো খেতে ভালো খাওয়া দাওয়া
ছেড়ে দে।
হ্যাঁ,
কি ভালোবাসো?
আর তো চিকেন বেশি।
কোনো প্রাপ্ত নম্বর কত পেয়েছো?
চারশো সাতানব্বই।
তুমি মাধ্যমিক করেছিলে?
Out of five hundred.
হ্যাঁ।
মাধ্যমিকে কি হয়েছিলে?
ফিফথ হয়েছিলাম।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে বাবা মা ঠাকুমা আছেন।
হ্যাঁ,
ভালো লাগছে, ছেলের সাফল্যে বাবা মায়ের ভালো লাগবে, এটাই স্বাভাবিক ব্যাপার। ছেলে ভালো থাকুক, ছেলে জীবনে প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের আশা। আপনারা আশীর্বাদ করুন ও যাতে ও নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে ঠিক ঠিকভাবে। ছেলে দেখুন, আমরা বাবা মা দুজনেই বাড়িতে থাকতাম না, আর স্কুল খুব একটা বেশি যেত না। ইলেভেন টুয়েলভে মাস্টারমশাইরা বলতো যে বাড়িতে ভালো করে পড়াশোনা কর। তা সেই হিসাবে ও সকালে পড়াশোনা করতো, বাইরে বেরোতো না গো। বাড়িতে যখন পড়তো আমরা তো সেইভাবে টাইম শিডিউল দেখি নাই। আর আমাদেরকে ওকে পড়াশোনা নিয়ে কোনোদিন বলতে হয়নি যে পড় রে, কতক্ষণ পড়লি কী করলি, না। ও নিজের মতো পড়তো, নিজের মতো বাড়িতে থাকতো, যা করতো সব নিজের মতো করতো।
বাইরের বন্ধু বান্ধব কিরকম ছিল?
বন্ধু বান্ধব ওই স্কুলেরই যা ছিল, বাইরের এমনি পাড়ায় বা এখান ওখান করার মতো কোনো ব্যাপার সেরকম নেই। টিউটর ছিল পাঁচজন। ঘোরাফেরা করতে খুবই ভালোবাসে, কিন্তু এই দু বছর ও সেইভাবে ইচ্ছা প্রকাশ করেনি। মাধ্যমিকে র্যাঙ্ক করার পর একবার বলেছিল যে বাবা চলো কোথাও ঘুরতে যাই, তখন আমি ওকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। এবং সিএমের প্রোগ্রামও ও অ্যাটেন্ড করেনি কো। মানে ও আমি ওদের সিএমের দপ্তর থেকে ফোন করেছিল, আমি বললাম যে না স্যার, ও বেড়াতে যেতে চাইছে, আমি বেড়াতে যাওয়াটাই আমি প্রেফার করছি। শিক্ষক ছিল পাঁচজন।
যেই সময় নামটা ঘোষিত হলো যে আপনার ছেলে প্রথম স্থান অধিকার করেছে, সেই সময় অনুভূতিটা কিরকম?
নিশ্চয়ই ভালো লাগবে, রাজ্যের মধ্যে প্রথম, বিশেষ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাধ্যমিকে ফিফথের পর উচ্চ মাধ্যমিকে প্রথম, এটা তো ভালো লাগবেই, এটাই স্বাভাবিক ব্যাপার।
মাধ্যমিকে যারা খারাপ ফলাফল করেছে তাদের উদ্দেশ্যে আগামী দিনে আরও এগিয়ে যাওয়ার জন্য কি বার্তা দেবেন?
কোনো কোনো বার্তাই না, একটাই বার্তা, সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে শুধু পড়াশোনাটায় মনোনিবেশ করতে হবে, ডাইভারশন বন্ধ করতে হবে, ডেডিকেশনটা রাখতে হবে। মূল চাবিকাঠি একদম ওর মায়ের ভালোবাসা, আর আমার হচ্ছে আউটওয়ার্ড সাপোর্ট। আমি বাইরের দিকটা সব, টিচার থেকে শুরু করে স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে বাইরে কোথাও নিয়ে যাওয়া থেকে শুরু করে বাইরের জগৎটা সবটাই আমার, আর ঘরের জগৎটা খাওয়া পড়া এটা আমার মা, আমার মায়ের, আর ওর পড়াশোনাটা ঘরের মধ্যে ওর মায়ের। আমি শিক্ষকতা করি জৌগ্রাম হাই স্কুলে। আমার নাম রবীন্দ্রনাথ পাল।